প্রিয় দর্শক, এতদিন স্ট্রবেরি আপনাদেরকে শুধু বাজারে দেখাইছি, আজকে আমি আপনাদেরকে মিশরের স্ট্রবেরি বাগানে নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম। এখানে এক মিশরের মুরব্বী আছে এবং ওই পাশে দেখতে পাচ্ছেন দুইজন।
يا عم مصطفى.
দা আরবি এসমো এ, দা আরবি এসমো এ।
ها؟ إيه دي؟
হ্যাঁ, এসমো এ, এসমো এ।
إيه دي؟ اسمه مصطفى.
মুস্তফা।
آه.
দা মুস্তফা।
آه.
হ্যাঁ, স্ট্রবেরির নাম হচ্ছে মুস্তফা।
آه.
বন্ধুরা, একেবারে তাজা স্ট্রবেরি দেখছেন। হ্যাঁ, অবশ্য এগুলা অনেকগুলা বিক্রি করছে।
دي اسمه مصطفى زراع المال.
হ্যাঁ, তো এখানে কিন্তু আপনার হচ্ছে ওই পাশে দেখতে পাচ্ছেন, আমি দেখাই, চমৎকার পরিবেশ, কত সুন্দর হয়েছে। আর আমাকে একটা দিচ্ছে, thank you, শুক্রান শুক্রান। বস মারলেম দা কিলো কেম, কিলো কেম?
بين 27 ل 30.
27.
30.
دلوقتي أنا كل برا دلوقتي 25، لكن انت مدير ده مكان صح؟ لكن انت سيل كم؟
ببيع بكام؟
ها.
حالا هنا في الأرض.
آه.
يجي واحد ياخدها 25.
ها. The market price এইখানে কত বিক্রি, এই ক্ষেত থেকে কত বিক্রি করে? The market price 25، লেকিন ইনতা মুদির হ্যাঁ না দা মেকান ইনতা কেম?
اوديه له بكام؟
হ্যাঁ,
المواصلات بقى يعني مثلا يبقى 8 9.
মানে বুঝাইতে পারলাম না, হয়তো মুমকিন 18। হ্যাঁ, 25 برا 25.
ده ما فيهوش اسمده خالص.
آه ماشي.
Organic. Organic.
Organic، أنا عارف organic. ماشي. طيب بنغلاديش شوية شوية هنا في زيادة. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
البحيرة. البحيرة في الاف فدادين.
آه آه آه.
الاف. Thousand.
বন্ধুরা, বিশাল বড় একটা খামার, আমি আপনাদেরকে একটু দেখাই। আমি ওনাদেরকে যা বুঝাইতে চাইলাম সেটা কতটুকু বুঝাইতে পারলাম জানি না।
بص يا حاج، دي حاجات مبشرة كويس.
এই একেবারে মাথা পর্যন্ত, ওই মাথা পর্যন্ত হচ্ছে আপনার স্ট্রবেরি।
ماشي. لا دي قليله قليله قليله. طيب نسبه الخضري كده في مشكلة؟
এই যে দেখেন,
في مشكلة برضه مش في هنا ولا في لا مشكلة في التنفيذ طبعا.
দেখছেন, এগুলো যেটা পাকছে ওইটা আপনার ওইটা পারবে, পায়রা বিক্রি করবে।
تصدق بالله اللي انت مديهوله المريض ما فيه الهواء تغيير نهائي.
আবার আমাকে একটা দিল।
بالنسبة للعفش اللي في الجير بجمع مثلا النهارده وأجيب اللمفار
ওই যে শহর, গাড়ি যাচ্ছে, মধ্যে দিয়ে আবার যেন কি কি গাছ লাগাইছে,
تاني
মধ্যে দিয়ে আবার যেন কি গাছ লাগাইছে। তো জীবনে অনেক একটা স্বপ্ন ছিল যে স্ট্রবেরি খামারে আসব, কিন্তু আজকে চলে আসলাম। এবং এই স্থানটা হচ্ছে মিশরের মোনাফেইয়া শিবিং আলকমের হচ্ছে এখানে একটা জায়গা আছে শিবিং এর হচ্ছে আপনার, এটার নাম হচ্ছে ভেনিসিয়া। এই ভেনিসিয়ার পেছনে এখানে যারা শিবিংয়ে থাকেন, আমার ভিডিও যারা দেখেন, এখানে এই ক্ষেতটা, স্ট্রবেরির ক্ষেতটা, এই যে ইটের বাটা, এই বিল্ডিং এর পেছনে নদীর এই পার। এখানে দেখেন কত বড় বড় স্ট্রবেরি হয়েছে, অনেকগুলো অনেকগুলো। আমি ভাবছি স্ট্রবেরি মনে হয় কায়রোতে হয়, কিন্তু না, এখানেও আছে। মোটামুটি সব জায়গায় এখন স্ট্রবেরির মৌসুম। কেমনে চাষ করছে দেখছেন বাংলাদেশি কৃষক ভাইরা। স্ট্রবেরি কিন্তু অনেক দাম, আপনারা শুধু ধান আর গম চাষ করেন, এগুলো চাষ করতে পারেন, ব্যাপক উৎপাদন হবে, ব্যাপক ব্যাপক উৎপাদন হবে এবং ভালো টাকায় বিক্রি করতে পারবেন। এটা আমার কাছে খুব দারুণ লাগলো। আমার বন্ধুদেরকে আমি দেখাচ্ছি মিশরের স্ট্রবেরি। এখানে দেখেন কি পরিমাণ হয়েছে। এইখানে দেখছেন, এই লাল টকটকে লাল, মিষ্টি আছে কিন্তু। তা 25 টাকা যদি কেজি হয়, 26 টাকা যদি কেজি হয়, বাংলা টাকায় 50 টাকা, 50 টাকা, 60 টাকা, তাও তো সস্তা আছে, তাই না? একেবারে ন্যাচারাল। দা কয়েস আমাকে আরও একটা জিনিস সাধতেছে, কিন্তু না। এই এখানকার পরিবেশটা কেমন লাগলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। মিশর থেকে আমি আলী সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। আল্লাহ হাফেজ।